মকর স্নান সম্পূর্ণ হয়েছে বেশ কয়েকদিন। পুণ্য স্নানের লক্ষ্যে লক্ষাধিক মানুষের সমাগম হয়েছিল জয়দেবের অজয় নদে। মেলা পেরিয়ে যাওয়ার পরও দূষণে জেরবার জয়দেব সহ পার্শ্ববর্তী গ্রাম। রাজ্য ও ভিন রাজ্য থেকে এসেছিলেন পুণ্যার্থীরা। 3 দিন ধরে চলেছে খাওয়া দাওয়া। অজয়ের বালির চরে এখন শুধুই উঠছে মানুষের ব্যবহৃত প্লাস্টিক, সাথে দুর্গন্ধতে টেকা দায় স্থানীয় গ্রামের মানুষদের। রাস্তা দিয়ে যাতায়াত করাও দায়। গবাদি পশুদেরও বাইরে ছাড়তে ভয় পাচ্ছেন গ্রামের মানুষেরা। দূষণের এই ঘটনা যদিও স্থানীয়দের কাছে নতুন কিছু নয়, ফি বছর একই ঘটনা ঘটেই আসছে। অজয় নদের জলে দূষণের জেরে পড়েছে ঘন ফেনার আস্তরণ। মেলার পর এক প্রকার সমস্যার মধ্যেই দিন কাটাচ্ছে স্থানীয় মানুষেরা।
মানে ধরে থাকে, আমরা পরিকল্পনা করতে পারি না।
নদীতে জল বাড়লে তো তারপরে
হ্যাঁ, বন্যা হয়ে যায়, আমরা তখন বর্ষাকালে খুবই অসুবিধার মধ্যে থাকতে হয়। হ্যাঁ,
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এই নদীটা যদি মানে সাফাই করার কিছু ব্যবস্থা হতো তাহলে আমাদের খুবই ভালো, বা এই নোংরা এই দুর্গন্ধগুলি চলে যেত।
নদীতে এখন গেঞ্জার, পায়খানাতে পলিথিনে একবারে যা তা ব্যাপার।
কেন এরকম হয়েছে?
এই যে ওই সাধারণ মানুষ করে গেছে মেলার জন্য।
কিছু এই মেলার জন্য? কত মানুষ আসে?
বহু লোক মেলা তো বহু লোক, ও বলা যাবে না, তো হিসাব আমাদের নাই।
কিন্তু এগুলো তো পরিষ্কার হয় না?
না, পরিষ্কার হয় না, এরকমই রয়ে যায়।
আপনাদেরকে কতটা সমস্যায় পড়তে হবে যদি নদীতে বন্যা?
হ্যাঁ, সমস্যা তো হবেই, সমস্যা না হওয়ার কী আছে, সমস্যা হবে। এগুলো পরিষ্কার করার কোনো ব্যবস্থাও নেই, কেই বা করবে।
যদিও বিদবিহার গ্রাম পঞ্চায়েত সদস্য জানান, দুই জেলা মিলিয়ে দ্রুত সাফাইয়ের কাজ শুরু করা হবে।
ওটা সমস্যা কিছু নেই, পরিষ্কার তো হবে। আমরা কালকে আমাদের কথা হয়ে গেছে, আজ থেকে লেবার লাগার কথা, ওটা পরিষ্কার হয়ে যাবে। বীরভূমে প্রশাসনকেও বলা হয়েছে, পঞ্চায়েতকেও বলা হয়েছে যে ওটাও সাফাই করে দেবে। আমরা এই পারেও আমরা লেবার লাগিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করবো। তা তো মেলাটা তো ছোটোখাটো মেলা নয়, মেলা একটা জয়দেব পূর্ণ স্থান ভূমি মেলা, মেলাতে তো আর হবেই একটু পরিষ্কার, একদম দ্রুততার সঙ্গে আমাদের পরিষ্কার সাফাই হবে।
তবে কবে হবে পরিষ্কার? দূষণকে সঙ্গী করেই এখন দিন যাপন, সাথে দুর্গন্ধের নাবিশ্বাস উঠছে স্থানীয় গ্রামবাসীদের। কবে স্বাভাবিক ছন্দে ফিরে আসবে চেনা অজয় নদ, সেদিকেই তাকিয়ে গ্রামবাসীরা। সনাতন গড়ায়, 99 News Bangla, Joydeb.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।